ভিতর দিকে ধর্ম একটাই, আল্লাহ একটাই।
তা আপনারা যে বলছেন যে হিন্দু, সনাতন বা মুসলিম,
এটা আমার একটা গোত্র, আমি কোন আইনের ভিতরে আসি, মানে আমি কোন ঘরের ভিতরে আসি, আমার ওই ঘরটা। আমি তো এখন বলতে পারবো না মুসলমান, আমি যে ঘরের ভিতরে আছি আমার সে ঘরটা তো পরিচয় দিতে হবে। ধর্ম জিনিসটা হচ্ছে আলাদা, আমার ঘরটা আলাদা, আমার ধর্ম জিনিসটা হচ্ছে আলাদা।
তাহলে আপনারা কোনটা বানান? মানে ঘর মানেন নাকি ফলো ধর্ম মানেন, কোনটা?
আমি ঘর তো কালকের জন্যে, আমি আমি চিরস্থায়ীর জন্য থাকবো। গুটিতে একজন,
হুম?
গুটিতে একজন।
সাধু কি হতে পারেছেন?
না, চেষ্টা করছি।
বয়স কত?
বয়স ষাট ধর ধর।
এখনো তো হতে পারেননি।
এখন চেষ্টা করছি, এখন সে যদি সে মাপসাপ করে যদি কিছু করে দিতে পারে, আছি তো তার চরণে।
আপনার গুরুকে?
আমার রাম গোসাই, মঙ্গলবাড়িয়া,
হিন্দু?
হিন্দু।
আপনি?
আমিও হিন্দু।
আপনি হিন্দু। তো আপনাদের নিয়ম কানুন এবং হচ্ছে মুসলমানের নিয়ম তো আলাদা।
না, নিয়মকানুন আলাদা বলতে যে যে ডিপার্টমেন্টে পড়াশোনা করে সে সেই সেই ডিপার্টমেন্টে।
ধরেন। ও,
আমি যদি ডাক্তার হই ডাক্তারের সাবজেক্ট আলাদা, আমি যদি ইঞ্জিনিয়ার হয় ইঞ্জিনিয়ারের সাবজেক্ট আলাদা, সাবজেক্ট অনুযায়ী চলতে হবে। কিন্তু মূল জায়গাটা হচ্ছে একটাই, মানে কুষ্টিয়া যাওয়ার রাস্তা বিভিন্ন আছে, কিন্তু মূল কুষ্টিয়া একশো একটা। এই হলো।
তাহলে কোন তরিকা আপনারা?
আমরা হলাম সনাতন।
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 তো সনাতনের মধ্যে আর লালনের মধ্যে পার্থক্য কি?
না, পার্থক্য কিছুই নাই। লালন পার্থক্য বলতে কি, আইনগুলা, আইন আইনের গতিতেই চলে।
সনাতন একটা ধর্ম, লালনও তো একটা ধর্ম নাকি?
হ্যাঁ, ধর্ম, লালন ধর্ম মানে আইন, ধর্ম অর্থ হচ্ছে আইন, মূল আইনটাই হচ্ছে, সে লালনই হোক আর যেই হোক আর মুসলমানের কাছে হোক, আইন, আইনটা পালন করতে হবে।
লালনও ধর্ম।
আল্লাহর আইনটা কি দিচ্ছে, সে যে তরিকার ভিতরেই থাকুক না কেন, ওই আইনটার ফলো করে চললে পারে হয়তো সে মাফ করতে পারে।
আপনারা কি ফলো করেন?
আমরা তো আদেশ নির্দেশ, আল্লাহর যে আদেশ,
যেমন যেমন
আল্লাহ আদেশ করেছে, নির্দেশ করেছে, আমরা ওইটার ওপর ফলো করে চলি। নবী সাহেবের আদেশ যেটা বলে গিয়েছে সেগুলো পালন করার একটা চিন্তা ভাবনা করি।
আপনারা তো আপনারা তো সনাতনী।
হয়তো আইন সনাতন মুসলমান বলতে কোনো ভিত নাই, আইন আইনের গতিতে চলে, আল্লাহর আইন একটাই।
আল্লাহ নাই না একটাই, হ্যাঁ একটাই আইন।
আল্লাহর আইন একটা হবে না, তাহলে
এই মিথ্যে সত্য, মিথ্যে তো একটাই, সত্য একটাই নাকি? আল্লাহ একটা। তাহলে আমি মিথ্যে বলে, আমি যে হিন্দু বলে মিথ্যে বলবো আর মুসলমান সত্য বলবে, এটা তো না। মিথ্যে যেটা সেটা মেনে সব জায়গায়, সব জাতের ভিতরে মিথ্যে সত্য আছে।
ধর্ম তো আলাদা।
ভিতর দিকে ধর্ম একটাই, আল্লাহ একটাই।
কিন্তু আপনারা যে বলছেন যে হিন্দু, সনাতন বা মুসলিম,
এটা আমার একটা গোত্র, আমি কোন আইনের ভিতরে আছি, মানে আমি কোন ঘরের ভিতরে আছি, আমার ওই ঘরটা। আমি তো এখন বলতে পারবো না মুসলমান, আমি যে ঘরের ভিতরে আছি আমার সে ঘরটা তো পরিচয় দিতে হবে। আর ধর্ম জিনিসটা হচ্ছে আলাদা, আমার ঘরটা আলাদা, আমার ধর্ম জিনিসটা হচ্ছে আলাদা।
তাহলে আপনারা কোনটা মানেন? মানে ঘর মানেন নাকি ফল ধর্ম মানেন, কোনটা?
আমি ঘর তো কালকের জন্যে, আমি আমি চিরস্থায়ীর জন্য থাকবো, আমি তো আইন ধরবো, আইন।
তাহলে চিরস্থায়ী করতে গেলে তো আপনার ধর্ম পালন করা লাগবে।
হ্যাঁ ধর্মই তো আইন। আর এই ঘরের ভিতরে এসছি, সেই ঘরের পরিচয় দিচ্ছি আমি হিন্দু। যে ঘরে এসছি সেই ঘরের পরিচয় দিচ্ছি, মূল তো আমি আল্লাহর।
মূল আল্লাহর হলে তো আপনার নামাজ কালাম হাদিস কোরআন মানা লাগবে।
আমি তো বলছি এক একজনের এক একটা সাবজেক্ট আছে।
হ্যাঁ, সেই সাবজেক্টের কথাই আমি বলছি তো। আল্লাহর আইন তো একটাই,
হ্যাঁ আইন একটাই,
তো সেখানে তো নামাজ কালামের কথা বলা হচ্ছে।
নামাজ কালামও আছে, সব রকমই আছে, সব রকম আছে। আমি তো বললাম সেটা, যে আমি যখন মানে কলেজে যাব থেকে সেখান থেকে আমার সাবজেক্ট ভাগ হয়ে যাবে। আমি ডাক্তার, ইঞ্জিনিয়ার, এটা ওটা নানান বিভিন্ন মূলে চলে আসে, ওখান থেকে সাবজেক্ট ভাগ হয়ে যাবে, ওখান থেকে সাবজেক্ট ভাগ হয়ে, এর মারফতের অনেক কায়দা আছে, কথা আছে।
তাহলে এ এ ভাগ করেছে কে?
না না, যখন আল্লাহ আল্লাহ রাসুলের পথে যখন আপনারা যেতে যাওয়াতে ইয়ে হবেন, তখন যে মূলে এক, আমি আপনাকে বললাম না যে কুষ্টা একটা কিন্তু পথ বহুত, এই জায়গাটায় দাঁড়াতে হবে আপনার। কুষ্টি একটা কিন্তু পথ বহুত, এই পথটা তো আর এ করেনি, করিস নাকি? পথ একটাই, উদ্দেশ্য একটা, কিন্তু পথ বিভিন্ন করে। আপনি পথ ধরলে লাভ হবে না, আপনার টার্গেট থাকতে হবে যে কোথায় যাব, কুষ্টিয়া। কোথায় দিয়ে যাচ্ছেন সেটা বড় কথা না, কিন্তু টার্গেট হচ্ছে কুষ্টিয়া।
কিন্তু সে জায়গায় কি মানুষ যেতে পারছে?
অবশ্যই অবশ্যই যেতে পারছে, না গেলে আর পথ বন্ধ হয়ে যেত তো।
তাহলে এই যে বিভক্ত হয়ে গেছে যে,
না, এই বিভক্ত আমরা করেছি, তার ভিতরে কোনো বিভক্ত নেই, তার ভিতরে কোনো বিভক্ত নেই। সে হিন্দু মুসলমান কাউকে বেশি ভালোবাসে কাউকে কম ভালোবাসে সেটা না, সে চাই আমার কর্ম, আমি আপনার বাড়িতে যে কর্ম করব, কর্ম যে ভালো করবে তার দিকে আপনার দৃষ্টি থাকবে।
আপনার কর্ম পাঁচজনকে কাজে নিচ্ছেন, আপনার ভিতরে পাঁচজনের ভিতরে দেখবেন যে কাজ কে ভালো করছে। কাজ কিন্তু সবাই করছে, তার ভিতরে কিন্তু একটা ভালো একটা লোক কাশি যায়, ওই রকম পৃথিবী সে সৃষ্টি করেছে, আমরা আসছি, এর ভিতরে কাজ হচ্ছে। কাজ না হলে পৃথিবী তো আর আজকে হয়নি, বহুত দিন হয়েছে। তার তো ভালো লাগছেই, এই একদিন একদিন হবে।
তার ভালো লাগছে, মানুষের ভালো লাগছে না, মানুষের তো ভালো লাগছে না।
হ্যাঁ, এখন মানুষের ভিতরে ভালো, এখন আপনার চোখে ভালো লাগবে, আর একজনের খারাপ লাগবে, এইটাই তো। সবার কাছে সবাই ভালো হয়, মা বাপের কাছেও তো সন্তানটা, পাঁচটা সন্তান আছে, পাঁচটা সন্তান পাঁচ রকম, কাউকে ভালো দেখছে, কাউকে একটু কম দেখছে, কিন্তু সন্তান কিন্তু পাঁচটাই। কারোর জন্য রাত জাগে পড়ে আছে, কারোর জন্য ভাতে পারছে না। এই কাজের ফল, কাজের ফল।